আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের ভাইরা, আমি জাভেদ ভাই, অনেকেই আমাকে চিনেন। আমার দোকানের নাম হলো আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ডালুয়া বাজার কলেজ মোড়, মন্নারা রোড। তো আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিতেছি। এই গাড়িটা যাইতেছে আপনার এই বাঁশখালী চট্টগ্রাম। তো এই বাইরে গাড়িটা দিতেছে, যারা এই গাড়িটা কেনার ইচ্ছা আছে তারা ভাইয়ের মুখ থেকে শুনেন ওনারা কিভাবে আইছে, কোন জায়গা থেকে আইছে। ভাই বলেন আপনার নাম কি, কিভাবে আমার সাথে কথা হয়েছে।
সালাম আলাইকুম, জাভেদ ভাইয়ের কাছে আসছি, ফোনে কথা হয়েছে। জাভেদ ভাইরে দশ বারো দিন আগে দশ হাজার টাকা বায়না করছি। আসার পরে আলহামদুলিল্লাহ যেভাবে কথা বলছিলাম এভাবে আমরা মালটা বুঝে পাইছি।
বুঝতে পারছি।
আমরা চট্টগ্রাম বাঁশখালী থেকে আসছি। এই হইল জাভেদ ভাই ভালো, মালটা যেভাবে বলছি এভাবে পাইছি।
এখানে তো কোনো বিভ্রান্ত আপনার ফলেন নাই, আমি আপনাদেরকে গাড়িটা বুঝে দিতেছি, আপনারা আমাদেরকে টাকা বুঝিয়ে দিতেছেন।
না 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 না
তো আমি ওনাদেরকে টাকাটা দিয়ে গাড়িটা বুঝে দিতেছি আজকে। আপনারা যারা কেনার ইচ্ছা আছে আমাকে অর্ডার করতে চান, বিশেষ করে আপনাদেরকে আমি বলতে চাই ভাই, আমার গাড়ি কোনো স্টক হয় না। আমি আগেও বলছি এই কথাটা, স্টক করতে পারি নাই যে কারণে যে আমার গাড়ি রেডি হয় গাড়ি চলে যায়, ওই কারণে আমি স্টক করতে পারি না। আর আমাদের সিজন আসি গেছে, আপনারা যারা এই গাড়ি কেনার ইচ্ছা আছে তারা দয়া করি আপনারা অতি শীঘ্রই আমাকে বায়না করে দেন, আমি ইনশাল্লাহ গাড়ি দিয়ে দেবো, পনেরো দিন দশ দিনের মধ্যে গাড়ি দিয়ে দেবো। আর আমি ভাইদেরকে দিতেছি।
রাত গেছে তো।
এখন রাত হওয়ার কারণে আমি ভিডিওটা আসলে ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এখানে দিছি আমি আট নম্বর গ্যান্ডিং মেশিন, যেটা চায়না কোম্পানি বলে, এখানে আবার দশ নম্বর আছে, ঠিক আছে। এরপরে আমি ব্যাটারি দিছি অ্যাপোলো কোম্পানি। এরপরে আমি এখানে দিছি ইঞ্জিন দিছি সানসাই কোম্পানি, সিটাং বিল্ডাক্স।
বাইরে যেটা বাইরে সাইসে।
তো আমি বিশেষ করে সাইফিন ইঞ্জিন নে, সানসাই নে, ডলফিন নে, তো আপনারা যারা যে ইঞ্জিলে চান আমি ওই ইঞ্জিল দিব ইনশাল্লাহ।
সানসাই ভালো, সানসাই ভালো।
হ্যাঁ, সানসাই ভালো বাইরে বলছে, ওনারা বলছে যে তো যে চাইছে আমি এটা দিছি। আর এখানে আমি দিছি চায়না অটো হলার এক নম্বর, যেটা মার্কেটে এখন বর্তমান আছে এটাই।
জাভেদ ভাই কত হইলো চায়না অটোটা এক নম্বর ভালো, আর সানসাইন ইঞ্জিনটা ভালো।
হ্যাঁ হ্যাঁ ওনারা ভালো পাইছে, কারণ আমারে বলছে, আমিও দিছি। এই
আর জাভেদ ভাই মানুষটা অনেক ভালো।
তাহলে গোল গোল ডিম খাওয়াইছে আমাদের।
রাতের কারণে আমি ভিডিওটা ভাই আসলে ভালোভাবে করতে পারি না, কারণ হলো যে ওনারা গাড়ি আসতে লেট হয়ে গেছে, তো এই কারণে। তারপর আমরা বোঝার জন্য আমি ভিডিওটা করে দিলাম, যেহেতু যারা নিবার ইচ্ছা আছেন এরা বুঝতে পারেন।